মেষ রাশি, mesh lagna, aries সাইনের জাতক জাতিকাদের ক্ষেত্রে সেপ্টেম্বর মাসের আগত একটি সপ্তাহ অর্থাৎ 15ই সেপ্টেম্বর থেকে 21শে সেপ্টেম্বর আগত এই একটি সপ্তাহ ঠিক কেমন অতিবাহিত হবে এ বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্বকর্মা পূজা এবং মহালয়ার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। 17 তারিখ যেদিন সূর্য কন্যা সংক্রান্তি ঘটাবে, অর্থাৎ কন্যা রাশিতে সূর্য গোচর করবে, ঠিক সেদিনই কিন্তু থাকছে ইন্দিরা একাদশী এবং বিশ্বকর্মা পূজা। আর সপ্তাহের অন্তিমতম দিন 21 তারিখে থাকছে মহালয়া, অর্থাৎ তারপরই শুরু হতে চলেছে দেবীপক্ষের। তো বন্ধুরা, আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, কারণ বর্তমানে শনি বক্রি আছে, শনির sade sati আপনাদের চলছে। গুরু বৃহস্পতি তিনি আপনাদের ভাগ্যপতি, বর্তমানে তিনি মার্গী এবং স্বনক্ষত্রে তিনি গোচর করছেন। আর বুধ কিন্তু এ সপ্তাহে স্বগৃহে গোচর করতে চলেছে। তাহলে স্কিপ না করে পুরোটাই শুনবেন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আলোচনায় আমরা থাকি তেমনটি তো আছেই। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মেষ রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি যদি চান আপনার ব্যক্তিগত গণনা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন, অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। মেষ রাশি, mesh lagna, aries সাইনের জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী প্রথমতম রাশির আন্ডারে আপনারা পড়েন। আপনাদের রাশিধিপতি মঙ্গল। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি মেষ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 15ই সেপ্টেম্বর আপনাদের গ্রহগত গোচরের ছক ঠিক এমনটি দেখাবে। আপনাদের গুরুচন্দ্রের সংযোগ থাকছে থার্ড হাউস পরাক্রমের ভাবে, সূর্য, শুক্র এবং কেতুর ত্রিগ্রহী যোগ থাকবে আপনাদের ত্রিকোণ ভাব পঞ্চম ভাবে। বুধ থাকছে আপনাদের সিক্সথ হাউস রোগ ঋণ শত্রুভাবের অধিপতি, স্বগৃহে বিরাজমান হচ্ছেন। মঙ্গল থাকছে আপনাদের কোথায়? সপ্তম ভাবে। রাহু আপনাদের লাভ ভাবে এবং শনি মহারাজ বক্রী হয়ে আপনাদের মোক্ষের ভাব বা ব্যয়ের ভাবে গোচর করতে চলেছেন। দেখুন এ সপ্তাহে কিন্তু আমরা দেখব যে সূর্য 17 তারিখে রাশি পরিবর্তন করে বুধের সাথে সংযুক্ত হবে আপনাদের সিক্সথ হাউসে। আর ঠিক সপ্তাহের প্রথম দিনই আমরা শুক্র এবং বুধের গোচর পরিলক্ষিত করছি। দেখুন, প্রথমেই আপনাদের যে সুসংবাদটি আপনাদের ক্ষেত্রে আমরা প্রেরণ করব সেটি কি, মঙ্গল কিন্তু আপনাদের কেন্দ্রীয় স্থানে গোচর করে গিয়েছে এবং পূর্ণ দৃষ্টি দিয়ে কিন্তু মঙ্গল আপনাদের রাশিকে দেখবে। রাশিধিপতি রাশির মালিক নিজের গৃহকে তিনি দেখছেন, আর বর্তমানে তিনি নিজের নক্ষত্র চিত্রা নক্ষত্রে আছেন, বলবান শক্তিশালী পরিস্থিতিতেই আছেন। তাহলে এ সময় আপনাদের নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য এগুলি বৃদ্ধির যোগ 100% পরিলক্ষিত হবে। শরীর স্বাস্থ্যের যদি কোনো অবনতি হয়ে থাকে সেখান থেকে আপনারা এ সময় 100% রিলিফও কিন্তু প্রাপ্তি করতে চলেছেন। কনফিডেন্স লেভেল আপনাদের হাই থাকবে, উইল পাওয়ার আপনারা এ সময় নিজেদের মধ্যে যথেষ্ট পরিমাণে পরিলক্ষিত করবেন। একই সাথে মস্তিষ্ক, ব্রেনও কিন্তু আপনাদের এ সময় অনেকটা শার্প কাজ করবে। তবে হ্যাঁ, বক্রী শনির তৃতীয় দৃষ্টি যেহেতু আপনাদের সেকেন্ড হাউসে থাকছে পরিবার, বাণী, অর্থের ভাবে, এবং সেখানে মঙ্গলেরও অষ্টম দৃষ্টি থাকবে, তাহলে একটি জিনিস কিন্তু স্পষ্ট, সেটি কি? পরিবার পরিজনদের সাথে সম্পর্ককে আরও উন্নত করতে হবে। ডমিনেটিং নেচারের হলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কোথায় কি কথা বলছেন, কেন বলছেন, একটু ভাবনা চিন্তা করে বলুন। শব্দ চয়নের দিকে অতিরিক্ত নজর প্রদান করুন এবং মানি ম্যানেজমেন্ট, মানি সেভিংস সম্পর্কে জ্ঞান বৃদ্ধি করুন। বাজেট বা খরচকে নিয়ন্ত্রণের মধ্যে রাখুন। আর হ্যাঁ, ঘুমের সমস্যা যদি দেখা দেয়, যদি আপনার ত্বক শুষ্ক প্রকৃতির হয়ে যায়, অতিরিক্ত হেয়ার ফলের ইস্যু তৈরি হচ্ছে, মাথার চুল অতিরিক্ত পড়ছে, অথবা সময়ের কাজ সময়ে করে উঠতে পারছেন না, এর মধ্যে কোনো একটি যদি থেকে থাকে তাহলে বুঝতে হবে আপনার ন্যাটাল চার্ট বা জন্মছকে শনি দুর্বল অবস্থানে আছে। তাহলে আপনাদের ইমিডিয়েট জ্যোতিষতাত্ত্বিক পরামর্শ গ্রহণ করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। বুধ বর্তমানে কিন্তু দেখুন অবস্থান করছে কোথায়? আপনাদের সিক্সথ হাউস, রোগঋণ শত্রুভাবে, আর রোগঋণ শত্রুভাবের অধিপতি বুধ স্বগৃহে বিরাজমান। তাহলে হ্যাঁ, বেকার যুবক যুবতী যারা আছেন প্রচেষ্টা জারি রাখুন। এবার কিন্তু আপনাদের নতুন চাকরি, নতুন কর্মসংস্থানের যোগ 100% তৈরি হয়ে যাবে। একই সাথে আপনাদেরকে বলবো, যাদের মামার বাড়ির সাথে সম্পর্ক ভালো, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে আর্থিক, সামাজিক বা মানসিকভাবে আপনারা কিন্তু উপকৃত অবশ্যই হতে পারেন। স্বামী স্ত্রী আপনাদের শরীর স্বাস্থ্যেরও কিন্তু উন্নতি হতে চলেছে। একই সাথে আপনাদের বলবো, এ সময় আপনাদের ক্ষেত্রে অবশ্যই যে কোনো প্রকার ইনভেস্টমেন্ট বা বিনিয়োগ করবার জন্য একটু ভাবনা চিন্তা করে করতে হবে। যদিও মনে হবে যে হ্যাঁ আপনার ব্রেন খুব শার্প কাজ করছে, আপনি সহজে ট্রেড করতে পারবেন এবং বুধ স্বগৃহে আছে, তার মানে এই নয় যে আপনি চোখ বন্ধ করে এগিয়ে যাবেন। তার কারণ আপনাদের ফিফথ হাউস ত্রিকোণভাবে কিন্তু শুক্রকেতুর সংযোগ থাকবে, রাহুরও কিন্তু সেখানে একটা পূর্ণ দৃষ্টি থাকবে। 17 তারিখের পর সূর্য বুধের বুধাদিত্য যোগ আমরা পরিলক্ষিত করব আপনাদের সিক্সথ হাউসে। এ সময় কিন্তু শনি সূর্যকে দেখবে। তবে যেহেতু বুধ স্বগৃহে অবস্থান করছেন, কিছুটা হলেও সূর্য এখানে রিলিফ পাবে। তৎসত্ত্বেও বলবো নতুন করে কোনো লোন বা ঋণ নেওয়া থেকে বিরত থাকুন। মঙ্গল যেহেতু আপনাদের কেন্দ্রীয় স্থান সপ্তমভাবে গোচর করছে, দাম্পত্য জীবনে কিন্তু কলহ বাড়তে পারে, তৃতীয় কোনো ব্যক্তির প্রবেশ ঘটতে পারে। আর এ সময় কিন্তু অবশ্যই আপনারা কোনো প্রকার অহেতুক তর্ক বিতর্ক কারোর সাথে যদি বৃদ্ধি করেন, মামলা কিন্তু কোর্ট পর্যন্ত গড়িয়ে যেতে পারে। পার্টনারশিপে ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন। আর যারা IT sector, real estate, army, police, defence, automobile industry, pharmaceutical industry, sports industry বা নেটওয়ার্কিং মার্কেটিং সেলসের কাজের সঙ্গে যুক্ত আছেন, তাদেরকে বলবো অত্যন্ত প্রিকশন নিয়ে চলতে। আপনার বিরুদ্ধে কোনো চক্রান্ত ষড়যন্ত্র কিন্তু এ সময় সম্পাদিত অবশ্যই হতে পারে। তবে হ্যাঁ, ভাগ্য আপনাদের পূর্ণ সঙ্গ প্রদান করতে চলেছে। দেখুন, চন্দ্রগুরুর সংযোগ থাকবে কতদিন পর্যন্ত? 17 তারিখ পর্যন্ত। কোথায়? আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। আর থার্ড হাউস পরাক্রমের ভাবে এখানে কিন্তু চন্দ্র থাকতে চলেছে ধরতে গেলে মঙ্গলবার রাত পর্যন্ত। তাহলে সোমবার মঙ্গলবার এই যে দুটি দিন চন্দ্রগুরুর পূর্ণ দৃষ্টি থাকবে কোথায়? আপনাদের ভাগ্যস্থানে। ভাগ্যস্থানের অধিপতি গুরু স্বগৃহকে দেখছেন, তাহলে ভাগ্যের মজবুতি আপনারা পাবেন। যে কর্ম করতে যা সময় লাগে তা অর্ধেক সময়ের মধ্যেই সমাপ্ত হবে। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা উপকৃত আপনারা অবশ্যই হতে পারেন। তীর্থযাত্রা, তীর্থ ভ্রমণের সুযোগও পেতে পারেন। হায়ার স্টাডিজ যারা হচ্ছেন তারাও লাভান্বিত হবেন। চন্দ্র কিন্তু 17ই সেপ্টেম্বর ঠিক বুধবার রাতের বেলা গোচর করে যেতে চলেছে কোথায়? আপনাদের সুখভাবে। অর্থাৎ বুধবার যখন দিনটি শুরু হচ্ছে রাত 12টা বেজে 28 মিনিটে, তখনই গোচর করে যাবে আপনাদের সুখভাবে। আর সেখানেই থাকবে 19 তারিখ শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিট পর্যন্ত। এবার দেখুন, আপনাদের সুখভাবের অর্থাৎ আপনাদের ফোর্থ হাউস সুখভাবের অধিপতি চন্দ্র, তিনি স্বগৃহে গোচর করতে চলেছেন। তাহলে বুধবার বৃহস্পতিবার এই যে দুটি দিন, আবারও বলছি বুধবার এবং বৃহস্পতিবার এই যে দুটি দিন আপনাদের নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয়ের যোগ পরিলক্ষিত হবে। মাতা বা মাতৃতুল্য ব্যক্তিবর্গের দ্বারা আপনারা উপকৃত হতে পারেন এ সময়। এ সময় কিন্তু আপনাদের ক্ষেত্রে পার্থিব সুখ শান্তি সমৃদ্ধির পথ আপনারা খুঁজে পেতে চলেছেন। মায়ের শরীর স্বাস্থ্য যদি খারাপ হয়ে থাকে সেখানে কিছুটা হলেও রিলিফ আপনারা পেয়ে যাবেন এ সময়। তবে যেহেতু চন্দ্রের একটা পূর্ণ দৃষ্টি আপনাদের কর্মস্থানে থাকবে, কর্মক্ষেত্রে চঞ্চলতা বাড়তে পারে। কর্মক্ষেত্রে আপনাকে সজাগ দৃষ্টি বজায় রেখে চলতে হবে। আবারও বলছি, বুধবার বৃহস্পতিবার এই দুটি দিন অবশ্যই কাজের জায়গায় চঞ্চলতাকে তো কন্ট্রোল করতেই হবে এবং কর্মস্থানে কোনো এক কলিগ বা আপনার কোনো অফিসের কোনো ক্ষেত্রে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট বা কোনো না কোনো কারো স্বাস্থ্যভঙ্গের যোগ, এগুলিও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। চন্দ্র আবার কিন্তু শুক্র এবং কেতুর সাথে সংযুক্ত হবে আপনাদের ফিফথ হাউসে। কখন? শুক্রবার সকাল 7টা বেজে 5 মিনিটে। আর সেখানেই থাকবে চন্দ্র 21 তারিখ রবিবার বিকেল 3টে বেজে 57 মিনিট পর্যন্ত।
তখন আমরা চন্দ্র কেতু শুক্রের সংযোগ পরিলক্ষিত করব, আর এখানে রাহুরও একটা দৃষ্টি থাকবে। তাহলে যারা শেয়ার মার্কেট ট্রেডিং বা স্ক্যাল্পিং, হেজিং, এফএনও বা কোনো প্রকার স্পেকুলেশন গেম বা কোনো প্রকার রিটেল আউটলেট যারা রান করেন তাদের ক্ষেত্রে, এবং যারা প্রেমিক প্রেমিকা যুগল আছেন, প্রেমের জীবনে আবদ্ধ আছেন তাদের ক্ষেত্রে, এবং যাদের প্রথম সন্তান আছে তাদের ক্ষেত্রে অত্যন্ত প্রিকশন নিয়ে চলার টাইম এটি। মস্তিষ্ক কিন্তু এ সময় ভ্রমিত হতে পারে। যে সমস্ত নবদম্পতি গর্ভধারণ করার চেষ্টা করছেন, প্রথম সন্তান সন্ততি প্রাপ্তির চেষ্টা করছেন, শুক্র শনি রবি এই 3 দিন যেন আপনারা প্রচেষ্টারত হবেন না। এই 3 দিন ডেলিভারি, ফার্স্ট বেবির ডেলিভারির জন্য এই 3 দিন কিন্তু অত্যন্ত শুভ নয়, এ বিষয়ে সজাগ থাকতে হবে। আর প্রেমের জীবনে সন্দেহ দানা বাঁধতে পারে, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম বেড়ে যেতে পারে। আর এ সময় কিন্তু আপনাদের মস্তিষ্ককেও একটু ঠান্ডা রাখার প্রয়োজনীয়তা আমরা অনুভব করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন চয় প্রক্ষং রবিসুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তং নমামি শনিশ্চরম। এটি আপনি প্রত্যেক দিন সন্ধেবেলা করে 26 বার করে জপ করুন অথবা 35 বার করে, অত্যন্ত উপকৃত হবেন। এ বিষয়ে কোনো সন্দেহের অবকাশ কিন্তু নেই। sade sati চলছে মানেই এই নয় যে আপনি তাবিজ, কবচ, মাদুলি, পাথর, জেমস্টোন, শিকড় বাকড় পরবেন, এগুলি পরে কোনো কাজ দেবে না। শনি মহারাজ কর্মফলদাতা, কর্ম না করে কর্মের ফল পাবেন ভুলেও আশা করবেন না। এ সময় আপনারা অবশ্যই ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন এবং হাইজিন মেনটেন করুন। সময়ের কাজ সময়ে করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো থেকে নিজেদেরকে বিরত রাখুন। শ্রমিক সম্প্রদায় এবং বৃদ্ধ বৃদ্ধাদেরকে সম্মান জ্ঞাপন করুন। দেখবেন এই sade sati চলাকালীনই রাজা বা রানীর ন্যায় সুখ কিন্তু আপনারা প্রাপ্তি করতে সক্ষম হবেন। আর হ্যাঁ, এনি টাইম আমাদের সাথে তো যোগাযোগ আপনারা করতেই পারেন। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভালো লাগলে একটি লাইক করতে ভুলবেন না। এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করলাম।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।